নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো মিষ্টি আলুর পান্তয়া। আর এটা খুব সহজভাবে বানাবো, কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই খুব সুন্দরভাবে মিষ্টিটা হয়ে যাবে। তাহলে আসুন দেখে নেই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে আমি শিরা বানাবো, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি চিনি, তার সঙ্গে নিয়েছি দুইটা এলাচ থেতো করে দিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেব। এই বাটি মেপে আমি জলটা দেব। এক বাটি চিনির সঙ্গে দুই বাটি জল দিয়ে দিলাম। শিরাটা একটু পাতলাই থাকবে, তাহলে কিন্তু শিরা ভালো করে মিষ্টির ভেতরে ঢুকবে। এখন আমি নেড়ে দিচ্ছি আর এটাকে ভালো করে বলক তুলে আমি শিরা বানিয়ে নেব। আমি শিরাটাকে মোটামুটি দশ মিনিট হবে জাল করে নিয়েছি। এর থেকে কম জাল দিলে কিন্তু শিরাটা যে একটা চটচটে ভাব আসে এটা হবে না, তাই দশ মিনিটের মতো জাল করে নিলেই খুব সুন্দর করে শিরাটা হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এটা ঢেকে রেখে দেব। আর এখানে নিয়েছি তিনটা সেদ্ধ করা মিষ্টি আলু। এখন এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি প্রথমে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে রেখেছি, যেন ভিডিওটা বেশি লম্বা না হয় তাই। এবার আমি আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, তাহলে এর মধ্যে কোনো রকম গুটি বা দানা থাকার কোনো সম্ভাবনা থাকে না। আর যদি গুটি বা দানা থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো বানাতে ভালো হয় না, খুব ভালো করে ভেঙে নিতে হয়। আর এভাবে আমি সবগুলো আলু গ্রেট করে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মেশার দিয়ে মেশ করেও নিতে পারেন, আর হাত দিয়ে ভেঙে নিলেও খুব ভালো করে ভেঙে নিতে হবে। এই যে দেখুন গ্রেট করলে কত সুন্দর হয়ে যায়। আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এই দুধের প্যাকেটটা আমি দিয়ে দেব, তাহলে কিন্তু খুব ভালো লাগে মিষ্টিটা খেতে। আর এখানে নিয়েছি গমের আটা। এখানে আমি এক বাটি থেকে অনেকটাই কম আটা নিয়েছি, যতটুকু লাগে আমি বুঝে দিয়ে দেব, একবারে সবটুকু দেব না। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, তবে ময়দার থেকে যদি আটাটা দেন তাহলে কিন্তু বেশি ভালো লাগবে, একদম সফট হবে মিষ্টিগুলো। আমি প্রথমে অর্ধেক দিয়ে দিচ্ছি, মেখে নেব আর দেখব যদি দরকার পড়ে তাহলে দেব। একবারে যদি বেশি করে আটা বা ময়দা দেওয়া যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো মোলায়েম ভাবটা থাকে না, অনেকটাই শক্ত হয়ে যায়। আমি প্রথমে যতটুকু আটা দিয়েছিলাম মেখে নিয়েছি, কিন্তু আরেকটু লাগবে, অনেকটাই নরম আছে। আর আজকে আমরা কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা কিছুই দেব না, এগুলো না দিয়েও কিন্তু খুব সুন্দর করে মিষ্টি বানানো যায়। কেননা আলুটা একদম নরম জিনিস, এর মধ্যে আমরা দিয়েছি আটা, আটা দিয়েও কিন্তু খুব নরম হয়। তাই আমি ভালো করে মেখে নিয়েছি সব কিছু একসঙ্গে। আর আমি যতটুকু আটা নিয়েছিলাম এর মধ্যে এতটুকু রয়ে গেছে, আমি সবটুকু দিলাম না। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। হাতটা ধুয়ে নিয়েছি, এবার আমি দুই হাতে একটু ঘি লাগিয়ে নেব।
এবার শেপ দেব। হাতে যদি ঘি লাগিয়ে নেন তাহলে কিন্তু এই যে চটচটে ভাবটা আছে এটা একটুকু হাতে লাগবে না, খুব সুন্দর করে শেপ দেওয়া যাবে। প্রথমে আমি এক হাতে গোল করে নিয়েছি, এবার দুই হাত লাগিয়ে গোল করে নেব। আর শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যার যেরকম ভালো লাগে দিয়ে দেবেন। আমি প্রথমে একটু গোল করে এবার চ্যাপটা করে দিয়েছি। আর এভাবেই আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমাদের সবগুলো পান্তুয়ার শেপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, শুধু কড়াইটাকে ধরে এভাবে একটু নেড়ে দিচ্ছি। আর তেল কিন্তু কোনোভাবেই খুব বেশি গরম করা যাবে না, তাহলে উপরটা ভালো করে ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। প্রায় দেড় দুই মিনিট হবে আমি এভাবে রেখে দিয়েছিলাম, এখন উল্টে দেব। আর এই মিষ্টি আলুর মিষ্টিগুলো না এতটাই সফট হয়, এখানে আপনারা কোনো রকমের বেকিং সোডা পাউডার কিছুই দেবেন না, তাতেও কিন্তু খুব সুন্দর করে হয়ে যাবে। বরং বেকিং সোডা পাউডার দিলে অনেক সময় মিষ্টি ভেঙে যাওয়ার ভয় থাকে। সব দিক থেকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর দেখুন মিষ্টিগুলো ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে আর কালারটাও আসতে শুরু হয়েছে। আর এভাবেই আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নেব। মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর এভাবেই বাদবাকিগুলোকেও ভেজে নেব। আপনারা যদি এগুলোতে মিষ্টি দিয়ে বানান, মানে মাখার সময় চিনি দেন, তাহলে কিন্তু এমনিতেও খেয়ে নিতে পারবেন, এতটাই ভালো লাগে। আমাদের সবগুলো পান্তোয়া ভাজা হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। আর শিরা এখনো গরম আছে, আমি ঢেকে রেখে দিয়েছি, তাই এখন আমি দিয়ে দেব একটা একটা করে পান্তুয়াগুলো।
আর আপনাদের শিরা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু হালকা গরম করে নেবেন। এবার আমি রসের মধ্যে ভালো করে চুবিয়ে নেব। আর এগুলোকে খুব বেশি সময় শিরাতে না রাখলেও চলবে, দশ থেকে পনেরো মিনিট রাখলেই খুব সুন্দর করে শিরাটা ঢুকে যাবে। এখন আমি ঢেকে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি আর একটা কেটে দেখাবো কেমন তুলতুলে হয়েছে মিষ্টিগুলো ভেতর থেকে। এই যে দেখুন কত সুন্দর করে রসটা ঢুকেছে আর একদম সফট হয়েছে। এটা খেয়ে কিন্তু বোঝাই যাবে না যে এটা মিষ্টি আলুর পান্তয়া, মনে হবে দোকান থেকে কিনে আনা। এভাবে আপনারা বাড়িতে বানাবেন। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি সবগুলো মিষ্টি, পরিবেশনের জন্য একদম রেডি। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।